Bangla Audio Book YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
স্বাগত জানাচ্ছি।
আজকের আলোচনা শুরু করা যাক। জেমস অ্যালেনের একটা বই আছে, As a Man Thinketh. বেশ পুরনো, কিন্তু এর কথাগুলো মানে আজও খুব প্রাসঙ্গিক মনে হয়।
হুম, একশো বছরেরও বেশি পুরনো, কিন্তু আশ্চর্যরকম সত্যি আজকের দিনেও।
ঠিক। আমাদের হাতে বইটার একটা সারসংক্ষেপ আছে, তো সেটার উপর ভিত্তি করেই আমরা একটু গভীরে যাব। মূল ভাবনাটা তো খুবই শক্তিশালী, আমরা যা ভাবি আমরা তাই হই।
একদম, মানে শুনতে খুব সহজ লাগে, তাই না? কিন্তু এর ভেতরের অর্থটা বিশাল।
সত্যি কি আমাদের চিন্তা এতটা ক্ষমতা রাখে? সারসংক্ষেপ তো জোর দিয়েই বলছে। চলুন দেখি কতটা গভীরে যাওয়া যায় এর।
হ্যাঁ, চলুন। সারসংক্ষেপটা শুরুই হচ্ছে এই বলে যে আমরা বাইরের পরিস্থিতির দাস নই, বরং আমাদের ভেতরের যে চিন্তার জগৎ, আমরাই তার কারিগর।
আচ্ছা, এই যে চিন্তার জগতের কারিগর, এই কথাটার মানেটা কি দাঁড়াচ্ছে? মানে আমরাই জীবন তৈরি করি?
হুম, সারসংক্ষেপ অনুযায়ী ব্যাপারটা অনেকটা তাই। মানুষ নিজেই নিজের জীবনের মালিক।
এটা কি শুধু একটা মানে আশাবাদী কথা, নাকি এর কোনো বাস্তব ভিত্তিও আছে?
আর সেই অভ্যাসগুলো মিলে, মানে একসঙ্গে হয়ে আমাদের চরিত্রটা তৈরি করে।
ও আচ্ছা।
ভালো চিন্তা, ভালো অভ্যাস, আর তার থেকে একটা ভালো শক্তিশালী চরিত্র। উল্টো দিকে খারাপ চিন্তা,
খারাপ অভ্যাস, দুর্বল চরিত্র।
ঠিক, একদম। মানে একটা সরল সম্পর্ক, চিন্তা থেকে অভ্যাস, অভ্যাস থেকে চরিত্র।
তার মানে আমাদের চরিত্রটা কোনো মানে আকাশ থেকে পড়া জিনিস নয়, এটা আমরাই তৈরি করি দীর্ঘদিনের চিন্তাভাবনা দিয়ে।
ঠিক ধরেছেন। আর এখানেই আসল কথাটা। সারসংক্ষেপ বলছে এই চরিত্রটাই নাকি শেষ পর্যন্ত আমাদের ভাগ্য, মানে জীবনের পরিস্থিতি, সেটা ঠিক করে দেয়।
বাহ, চিন্তা, চরিত্র, পরিস্থিতি, একটা চক্রের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। ভালো চিন্তা, ভালো চরিত্র, ভালো পরিস্থিতি, খারাপ চিন্তা, খারাপ চরিত্র, খারাপ পরিস্থিতি। সারসংক্ষেপ এই সরল রেখাটাই টানছে।
এটা কিন্তু একটা দারুণ শক্তিশালী আইডিয়া, কারণ আমরা তো বেশিরভাগ সময় বাইরের দোষ দিই, মানে ভাগ্য খারাপ, সুযোগ নেই, এইসব আর কি।
সেটাই তো। কিন্তু এই বইটা বলছে, দেখুন, আসল নিয়ন্ত্রণটা আপনার হাতে, আপনার চিন্তায়।
হুম।
পরিস্থিতি তো আসবেই, ভালো খারাপ, কিন্তু আমরা সেটাকে কিভাবে নিচ্ছি, কি ভাবছি সেই নিয়ে, সেটাই আসল।
তার মানে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারলেও নিজের প্রতিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করা যায়।
একদম। যে নিজের চিন্তাকে সংযত করতে পারে, পজিটিভ থাকতে পারে, সে কিন্তু আর পরিস্থিতির দাস থাকে না। সে তখন মানে নিয়ন্ত্রক হয়ে ওঠে কিছুটা হলেও। সারসংক্ষেপ বলছে চিন্তার প্রভু হওয়া সম্ভব।
আচ্ছা, এই চিন্তার প্রভাব কি শুধু আমাদের মন বা ভাগ্যেই আটকে থাকে? সারসংক্ষেপ কিন্তু বলছে যে এটা নাকি আমাদের শরীরকেও প্রভাবিত করে।
হ্যাঁ, এটাই তো আরও আশ্চর্য ব্যাপার।
এটা কিভাবে সম্ভব? মানে চিন্তা তো মনে হয়, শরীর তো আলাদা।
আসলে তো আলাদা নয়। মন আর শরীর, দেখুন, দুটো তো ভীষণভাবে জড়িত। সারসংক্ষেপ অনুযায়ী ধরুন দীর্ঘস্থায়ী ভয় বা খুব বেশি উদ্বেগ, রাগ, হিংসা, এই নেতিবাচক চিন্তাগুলো নাকি শরীরে একদম বিষের মতো কাজ করে।
হ্যাঁ।
আমাদের নার্ভাস সিস্টেমকে উত্তেজিত রাখে, ইমিউনিটি কমিয়ে দেয়।
বলেন কি! তার মানে আক্ষরিক অর্থেই শরীর খারাপ হয়, শুধু মন খারাপ নয়।
একদম, আক্ষরিক অর্থে। আর অন্যদিকে ধরুন শান্ত থাকা, মন ভালো রাখা, আশাবাদী চিন্তা, এগুলো শরীরের জন্য ওষুধের মতো।
হুম
শরীরকে রিল্যাক্সড রাখে, হিলিং প্রসেসকে সাহায্য করে, সার্বিক সুস্থতা বাড়ায়।
তার মানে সুস্থ থাকতে গেলে শুধু ডায়েট বা এক্সারসাইজ নয়, কি ভাবছি সেটার দিকেও নজর দিতে হবে।
অবশ্যই। সারসংক্ষেপে মন শরীরের গভীর যোগসূত্রটাকেই তুলে ধরেছে। আমরা অনেক সময় এটা খেয়ালই করি না।
সত্যি ভাবার মতো বিষয়। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। জীবনে এগোতে গেলে, কিছু পেতে গেলে তো একটা লক্ষ্য দরকার হয়, তাই না?
হ্যাঁ, লক্ষ্য তো খুব জরুরি।
এই বিষয়ে সারসংক্ষেপ কি বলছে? লক্ষ্য বা উদ্দেশ্যের সঙ্গে চিন্তার সম্পর্কটা কীরকম?
সম্পর্কটা খুবই গভীর। সারসংক্ষেপ বলছে, একটা নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য যদি না থাকে, তাহলে আমাদের চিন্তা শক্তি, মানে সেটা এদিক ওদিক ছড়িয়ে পড়ে।
দিকচিহ্নহীন জাহাজের মতো।
ঠিক তাই। শক্তি আছে, কিন্তু কোথায় যাবে জানে না, ফলে কোথাও পৌঁছায়ও না ঠিকমতো। লক্ষ্যহীন মন তো সহজেই সন্দেহ, ভয়, দ্বিধা এসবে আক্রান্ত হয়।
তাহলে লক্ষ্যটা আসলে আমাদের চিন্তাকে একটা ফোকাস দেয়, একটা নির্দিষ্ট পথে চালায়।
একদম। যখন একটা স্পষ্ট উদ্দেশ্য থাকে, তখন আমাদের সব মেন্টাল এনার্জি সেদিকে যায়। আমরা সেই সম্বন্ধে বেশি ভাবি, পরিকল্পনা করি, কাজ করি।
তখন ছোটখাটো বাধা এলে পথ হারায় না।
না, কারণ ফোকাসটা ঠিক থাকে। উদ্দেশ্য চিন্তাকে একটা ডিসিপ্লিন দেয়, আর ডিসিপ্লিন চিন্তাই আসল শক্তি। সারসংক্ষেপ অনুযায়ী যার জীবনে কোনো সেন্ট্রাল লক্ষ্য নেই, তার অর্জনগুলোও কেমন যেন অস্থায়ী হয়, সীমিত হয়।
এখানেই তাহলে পরের প্রশ্নটা আসে, অর্জনের সীমা। সারসংক্ষেপ একটা বেশ মানে বোল্ড কথা বলছে। বলছে আমাদের অর্জন নাকি কখনোই আমাদের চিন্তার স্তরকে ছাড়িয়ে যেতে পারে না।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তার মানে আমি যতটা বড় ভাবতে পারছি, আমার অর্জনও ততটাই হবে, এর বেশি নয়।
সারসংক্ষেপের বক্তব্য অনুযায়ী হ্যাঁ, অনেকটা সেরকমই। আমরা ততটুকুই পাই যতটুকু পাওয়ার কথা আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারি, চিন্তা করতে পারি।
যদি কেউ নিজেকে ছোট ভাবে, সীমিত ভাবে,
তাহলে তার কাজ, তার অর্জন, সেটাও সেই মাপেরই হবে। সে হয়তো খুব খাটছে, কিন্তু তার চিন্তার যে দেওয়াল, সেটা তাকে একটা গণ্ডির বাইরে যেতে দেবে না।
বাহ, তার মানে বড় কিছু করতে হলে আগে বড় চিন্তা করতে হবে, নিজেকে সেটার যোগ্য ভাবতে হবে।
হ্যাঁ, আর শুধু ভাবা নয়, সেই ভাবনাটাকে একটা বিশ্বাসে পরিণত করতে হবে। নিজের ভেতরে সেই সাফল্যের ছবিটা মানে একদম স্পষ্ট করে তুলতে হবে।
আগে মনে মনে সফল হওয়া।
ঠিক, সারসংক্ষেপ বলছে সেটাই আসল, তারপর বাস্তবে সাফল্য আসবে। চিন্তাটাকে যদি বীজ ধরি, তাহলে অর্জন হল গাছ।
যেমন বীজ তেমন ফল।
একদম। ছোট চিন্তার বীজ থেকে তো আর বিরাট অর্জনের গাছ হবে না।
এই ধারণাটা তো সরাসরি স্বপ্ন বা ভিশনের গুরুত্বের দিকে নিয়ে যায়। সারসংক্ষেপ বলছে, স্বপ্নদ্রষ্টারাই পৃথিবীকে এগিয়ে নিয়ে যায়।
ঠিক, যারা বড় স্বপ্ন দেখে, একটা উন্নত ভবিষ্যতের ছবি আঁকতে পারে মনে মনে, তারাই তো অসাধারণ কিছু করে দেখায়।
এই স্বপ্ন বা ভিশন, এটাই কি আমাদের চালিকা শক্তি?
হ্যাঁ, এটাই আমাদের ভেতরের ইঞ্জিন। এটা আমাদের বর্তমানের যে বাধা, যে সীমাবদ্ধতা, সেটা পেরিয়ে ভবিষ্যতের দিকে তাকাতে শেখায়। সারসংক্ষেপ বলছে, এই স্বপ্ন বা আদর্শগুলোই হল জীবনের নোঙর।
যখন পরিস্থিতি কঠিন হয়, তখন এগুলো টিকিয়ে রাখে।
হ্যাঁ, প্রেরণা দেয়। ইতিহাস দেখুন না, যত বড় পরিবর্তন এসেছে, যত সৃষ্টি, তার পেছনে কোনো না কোনো ব্যক্তির একটা বড় স্বপ্ন বা ভিশন ছিল।
তাহলে ওই যে কথাটা, যেমন চিন্তা তেমন মানুষ, এটা শুধু চরিত্র বা অর্জনের জন্য নয়, আমাদের বৃহত্তর আদর্শ বা সম্ভাবনার ক্ষেত্রেও সত্যি।
নিঃসন্দেহে, আমাদের ভেতরের দর্শন, আমাদের আদর্শ, এগুলোই আমাদের চিন্তার কোয়ালিটি ঠিক করে। আর সেই উঁচু মানের চিন্তাই তো উঁচু মানের মানুষ তৈরি করে।
যারা শুধু নিজের জীবন নয়, হয়তো অন্যদের জীবনেও ভালো প্রভাব ফেলে।
একদম। সারসংক্ষেপটা এটাই মনে করায় যে আমাদের ভেতরের আকাশটা যত বড় হবে, উড়ানটাও তত উঁচু হবে।
আমরা চরিত্র, স্বাস্থ্য, লক্ষ্য, অর্জন অনেক কিছু নিয়ে কথা বললাম, কিন্তু জীবনের শেষ চাওয়া তো বোধহয় শান্তি আর সুখ, তাই না?
হুম, একদম তাই।
এই ব্যাপারে সারসংক্ষেপ কি বলছে? শান্তি কি বাইরের পরিস্থিতি থেকে আসে, নাকি এটাও মানে চিন্তারই খেলা?
এখানেই হয়তো সারসংক্ষেপের সবচেয়ে গভীর কথাটা আছে। বলা হচ্ছে আসল এবং স্থায়ী শান্তি বা সুখ, সেটা বাইরের কোনো জিনিস, সাফল্য বা সম্পর্কের ওপর নির্ভর করে না।
করে না। আমরা তো সেটাই ভাবি সাধারণত।
হ্যাঁ, ভাবি। ওগুলো হয়তো ক্ষণিকের আনন্দ দেয়, কিন্তু যে গভীর স্থায়ী শান্তি, সেটা আসে ভেতর থেকে, আমাদের মন আর চিন্তার অবস্থা থেকে।
তার মানে পরিস্থিতি খুব ভালো, কিন্তু মন অশান্ত, তাহলে শান্তি নেই।
একদম নেই। আর উল্টো দিকে ভাবুন, পরিস্থিতি হয়তো খুব কঠিন, কিন্তু কেউ যদি নিজের মনটাকে শান্ত রাখতে পারে, চিন্তাকে স্থির রাখতে পারে,
ঈর্ষা এগুলো থেকে মুক্ত।
হ্যাঁ, তাহলে সে ওই কঠিন পরিস্থিতির মধ্যেও এক ধরনের অদ্ভুত শান্তি খুঁজে পেতে পারে।
সারসংক্ষেপ বলছে, মনের শান্তি হল আত্মনিয়ন্ত্রণের পুরস্কার। যে নিজের চিন্তার ওপর কন্ট্রোল আনতে পেরেছে, সেই আসলে শান্ত।
তাহলে যদি পুরো আলোচনাটাকে এক জায়গায় আনি, সার মর্মটা কি দাঁড়াচ্ছে?
সারমর্ম একটাই, আমরা আমাদের চিন্তার ফসল। খুব সহজ করে বললে, আমাদের জীবনটা একটা বাগানের মতো।
আর আমরা সেই বাগানের মালি।
ঠিক, আর আমাদের চিন্তাগুলো হলো সেই বাগানের বীজ। আমরা যদি বুঝে শুনে ভালো চিন্তার বীজ বুনি, যত্ন করি,
তাহলে জীবনে ভালো ফল আসবে, ভালো চরিত্র, স্বাস্থ্য, সাফল্য, শান্তি।
হ্যাঁ, আর যদি অবহেলা করি, আগাছার মতো নেতিবাচক চিন্তাকে বাড়তে দিই, তাহলে জীবনটাও আগাছায় ভরে যাবে। সারসংক্ষেপ আমাদের এই সহজ কিন্তু খুব শক্তিশালী সত্যিটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তার মানে জীবনের স্টিয়ারিং হুইলটা, সেটা আসলে আমাদের চিন্তার হাতেই ধরা।
একদম, আমরা যেদিকে চিন্তা ঘোরাবো, জীবন সেদিকেই মোড় নেবে।
তাই জীবনে যদি কোনো বদল আনতে হয়, ছোট হোক বা বড়, শুরুটা করতে হবে নিজের চিন্তা থেকে।
এটাই সারসংক্ষেপের নির্যাস। আপনি যেমন চিন্তা করবেন, আপনি তেমনই হবেন। এটা কোনো ম্যাজিক নয়, এটা কারণ আর ফলের নিয়ম।
আজকের এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো, আমাদের চিন্তার শক্তিকে মানে হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই।
বিলকুল না। এটা শুধু আমাদের মনকে নয়, শরীর, কাজ, সম্পর্ক, এমনকি আমাদের ভেতরের গভীরতম অনুভূতিগুলোকেও গড়ে তোলে।
ঠিক। আর এখানেই হয়তো আমাদের জন্য একটা ভাবনার জায়গা তৈরি হলো।
কীরকম?
মানে আমরা কি দিনের মধ্যে একটু থামি, খেয়াল করি এই মুহূর্তে আমার মনে কি চলছে, কোন ধরনের চিন্তা,
সেগুলো কি আমাকে সাহায্য করছে নাকি ক্ষতি করছে?
হ্যাঁ, আর যদি দেখি ক্ষতি করছে, তাহলে সেই চিন্তার ধারাকে একটু একটু করে বদলানোর জন্য কি করতে পারি? সারসংক্ষেপের শিক্ষা তো এটাই, চিন্তার জগতে করা একটা ছোট পরিবর্তনও
বাস্তবে একটা বড় পার্থক্য এনে দিতে পারে। অবশ্যই। আজকের দিনে করা কোনো ছোট চিন্তার পরিবর্তনটা কে জানে হয়তো ভবিষ্যৎ।
আমাদের ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।